অসহায় বৃদ্ধ মা ও তার অন্ধ প্রতিবন্ধী ছেলের জন্য আমি কিছু খাবার নিয়ে আসলাম। এখানে আছে বিরিয়ানি, খাসির মাংস এবং ডাল। দেখতে পাচ্ছেন এই অসহায় মানুষ দুটোকে আমি তাদের জন্য সকালবেলার কিছু খাবার নিয়ে আসলাম। এই যে দেখুন, আমি এই মায়ের হাতে খাবারগুলো উঠায় দিলাম। এই যে তার যে ছেলেটি আছে তিনি পাশেই বসে আছে। এই যে দেখুন, তিনি এগুলো খুলে দেখতেছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই মা এগুলো খুলতেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে খাসির মাংস এবং বিরিয়ানি, এবং পাশের এখানে আছে ডাল। এই দেখতে পাচ্ছেন, আমি এই অসহায় মানুষ দুটোর জন্য এগুলো নিয়ে আসলাম। গতকাল আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো তারা অসুস্থ মানুষ, কেউ চলাফেরা করতে পারে না, তো আমি তাদের জন্য এগুলা নিয়ে আসলাম বাটি ভরে তাদেরকে খাওয়ানোর জন্য। আপনারা অনেকেই জানেন এমন অসহায় মানুষগুলো তারা চাইলেও এমন ভালো খাবার রান্না করে খেতে পারে না, তো আমি তাদের জন্য এই খাবারগুলো নিয়ে আসলাম। দেখুন, এই প্রতিবন্ধী ছেলেটি খাবারের জন্য বসলো, আর এই বৃদ্ধ মা তিনি তার প্লেটে বিরিয়ানি এবং খাসির মাংস এগুলা সুন্দর করে রেডি করে দিচ্ছে তাকে খাওয়ানোর জন্য। হাত পরিষ্কার করার জন্য পানিও দিয়েছে, তার ছেলের প্লেটে কিছু দিছে, যে মাংস দিচ্ছে, মানে মাংস তার মুখে, কারোরই মুখে দাঁত নেই, এই জন্য মাংসগুলো বেছে বেছে দিচ্ছে এই বৃদ্ধ মা। এই বৃদ্ধ মা তিনি নিজেও নিচ্ছে বিরিয়ানিগুলো, খাসির মাংস তার ছেলেকে দিল, এবং তার যে এই যে আরো উঠায় দিচ্ছে ভালো খাবার। আমি তাদের জন্য বাটি ভরে নিয়ে আসলাম এই অসহায় মানুষ দুটোর জন্য। দেখুন তার ছেলেটি কত তৃপ্তি সহকারে খাচ্ছে। মাংস দিয়ে ভাত পেয়ে এসে হাউমাউ করে খাওয়া শুরু করে দিছে। এই যে দেখুন,
খাচ্ছে ঘাটা গুটু
এরপর দেখুন ডাল ঢেলে দিচ্ছে তার ছেলের প্লেটে এবং তিনিও নিচ্ছে। এমন অসহায় মানুষগুলো চাইলেও এমন ভালো খাবার মাছ মাংস খেতে পারে না।
খাচ্ছেন খাচ্ছেন সবাই খাচ্ছে।
হুম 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 হ্যাঁ, সবাই খাইছে।
নিজেকে
হ্যাঁ, দেখুন তিনি বলতেছে আমি খাইছি নাকি। এই যে খাওয়া শুরু করে দিল।
তো এমন অসহায় মানুষগুলো যদি আপনাদের বাড়ির আশেপাশে এমন অসহায় মানুষ থাকে, তাহলে যদি আপনাদের বাড়িতে ভালো খাবার রান্না হয় তাহলে অবশ্যই এমন অসহায় মানুষগুলোর জন্য অবশ্যই এমন অসহায় মানুষগুলোর জন্য বাটি ভরে নিয়ে যাবেন, কারণ তাদেরও মন চায় ভালো খাবারের জন্য, তারাও মানুষ।
পোলা নাকি? হ্যাঁ।
দেখুন এই বৃদ্ধ মা বিসমিল্লাহ বলতেছে আর খাচ্ছে।